আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ মনে হয় আজকে অকেজো হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হে বান্দা, তোমরা যারাই পশু কুরবানি করো, তোমরা যারাই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য পশু কুরবানি করবে, তোমরা সহি মন নিয়ে অন্তরপুত পবিত্র রেখে তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাহে পশু কুরবানি করবে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি এবং খুশি করার জন্য সন্তানকে মিনার প্রান্তরে জবাইয়ের উদ্দেশ্যে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সন্তান জবাই করার জন্য ইচ্ছা পোষণ করছে। ও বান্দা, আমি তোমাদের সন্তান চাই না। ও বান্দা, আমি তোমাদের ছেলে চাই না। ও বান্দা, আমি তোমাদের মেয়ে চাই না। তোমরা পশু কুরবানি করবে আমি আল্লাহকে সন্তুষ্টি অর্জনের জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য। বান্দা, তোমরা আজকে কেমন হয়ে গিয়েছ? আজকে উপস্থিত হাজিরানে মজলিস, আল্লাহকে সন্তুষ্টির জন্য আমরা পশু কুরবানি করব, আল্লাহকে খুশি করার জন্য আমরা পশু কুরবানি করব। অথচ দুঃখজনক হলেও এটাই সত্য, এটাই বাস্তব। আজকে কুরবানির পশুর নাম থাকে পরিমণি, নাউজুবিল্লাহ। কুরবানির পশুর নাম থাকে জায়েদ খান, কুরবানির পশুর নাম থাকে সাকিব খান, কুরবানির পশুর নাম থাকে হিরো আলম। কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস, যেখানে আল্লাহকে রাজি খুশি করার জন্য পশু কুরবানি করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা, আমি তোমাদের গোশত, আমি তোমাদের রক্ত, আমি তোমাদের টাকা, আমি তোমাদের পয়সা, কোনো কিছুই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কিচ্ছুর প্রয়োজন হয় না। বান্দা, আমি তো দেখি তুমি কেমন মন নিয়ে, কেমন পিওর একটা মন নিয়ে আল্লাহ তাআলার রাহে পশু কুরবানি করছো। সেইখানে আমরা নায়ক নায়িকা তাদের নামে আমরা নামকরণ করে করে আমরা পশুকে, আমরা হিরো আলম পশুর নাম, গরুর নাম, জায়েদ খান গরুর নাম, সাকিব খান গরুর নাম, এই সমস্ত পশু আমি মনে করছি যারাই এই সমস্ত হিরো আলম মার্কা গরু, যারাই জায়েদ খান মার্কা গরু যারাই খরিদ করবে, যারাই ক্রেতা বিক্রেতা উভয়ের মন কলব নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুব সমাজকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম মিল্লাতকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমরা যেন ঈমান আমল আমরা যেন হেফাজত করতে পারি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।